ওরা বলতে
এসআইআর আবহে এবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভার পিলা অঞ্চলের ললিতা বিল নামক একটি জলাশয় থেকে কচুরিপানার তলা থেকে উদ্ধার বস্তা ভর্তি আধার কার্ড জানিয়ে চাঞ্চল্য। জানা যায়, প্রতিদিনের মতোই আজ দুপুরে পূর্বস্থলীর পিলা অঞ্চলে ললিতা বিল একটি নামক জলাশয়ে কচুরিপানা সরানোর কাজ করছিলেন।
এই বিল
সেই বিলে হঠাৎই দেখতে পান তিনটি বস্তা ভাসছে। সেই বস্তা পাড়ে তুলতেই চক্ষু চড়ক গাছ, ঝুড়ি ঝুড়ি নথিপত্র অর্থাৎ আধার কার্ড। সেই খবর জানতে পেরে হঠাৎই বহু মানুষ এসে জড়ো হয়।
এখানে বুঝতে পারছি।
খবর দেওয়া হয় পূর্বস্থলী থানার পুলিশকে। পুলিশ এসে সেই নথিপত্রগুলি উদ্ধার করে। কে বা কারা নথিপত্র ফেলে গেছে তা নিয়েই প্রশ্ন। যদিও পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পূর্বস্থলী থানার পুলিশ। স্থানীয় এক বিজেপি নেতা জানান, এটি রাতের অন্ধকারে কিবা কারা ফেলে গেছেন, যেহেতু এসআইআর চালু হয়েছে তার মধ্যেই এরকম করেছে।
দু তিন বস্তা তুলতে।
আমরা ওপরের নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, বেরিয়ে আসুক এই কাজটি কারা করেছে।
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই
এ রাজ্য পুলিশের উপর আস্থা নেই আমাদের।
এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, জানলো কয় বস্তাটা খুলুন। এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে।
আর সব পাইনি।
আবার বলুন ওটা।
সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপানায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা পাচ্ছি না,
কেন রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই, রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই, আমরা একটা সিবিআই তদন্ত।
আচ্ছা।
তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, TVNews10।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পন্ন করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা Fortune Park, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।